আমি সকাল সকাল ঢুকে পড়লাম একটি প্রত্যন্ত মাঠের মধ্যে। যে দেখুন, আপনারা যে রসের কথা বলেন না, যে অরিজিনাল খেজুর গাছের রস, এই যে দাদা, আপনার নাম কি দাদা?
ভোলানাথ মণ্ডল।
ভোলানাথ মণ্ডল। দেখেন কি সুন্দর খেজুর গাছ কেটেছে এবং ইনার হাত ধরেই খেজুরের রস, দেশি খেজুর গাছের যে রস, রস জালে গুড় হয় না, এই গুড়গুলো আমাদের বনগাঁ শহরে উনি নিয়ে যান, ট বাজারে দিয়ে আসেন। তাই যদি দেশি রস ও গুড় নিতে হয় ভোলানাথ মণ্ডলের কাছে আসবেন।
মণ্ডল
ইনি ফেমাস আমাদের কালুপুরের। এই যে দেখছেন কি সুন্দর খেজুর গাছ, এই খেজুর গাছের সব ভাঁড় টানানো রয়েছে, এর মধ্যে সব রস ভর্তি আছে। তাই Ashok Das Vlog থেকে মনে করলাম যে আমার বন্ধুদের সামনে তুলে ধরি, দেশ বিদেশের যে আমার Ashok Das Vlog-এর ছবি আপনারা দেখেন, তাই মনে করলাম আপনাদের সামনে তুলে ধরি। এই যে দেখেন প্রত্যেকটি গাছে এরকম সুন্দর ভাঁড় টানানো রয়েছে এবং রস, এখানে দেশি খেজুর গাছের রস পাওয়া যায়। তাই যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ রাখলাম, ভালো থাকবেন।